আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা সবাই কেমন আছেন? প্রচণ্ড তাপদাহ চলছে। তাপদাহে আমরা ছাদের মধ্যে, বিলাল ভাইয়ের বাসার ছাদের মধ্যে আমরা ডিম ভাজি খাবো, সেই প্রস্তুতি নিয়ে ছাদে চলে আসলাম। এই যে সোয়েবের বাপ তেল হাতে নিয়ে আছে, কড়াই এখানে রাখছি এবং লবণ আছে এখানে। আমরা এখন ডিম ভাজবো। ডিম ভাজার জন্য প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এখন তেল দিব। তেল দেওয়ার পর ডিম দিয়ে ভাঙে দিয়ে দেখবো। এখন তেল এই যে এখন দিচ্ছে আরিফ ভাই। আমরা মনে হয় মোটামুটি বেশিক্ষণ রাখিনি অবশ্য, মানে 1 মিনিটের মতো রাখলাম। এখন আমরা তেল দিলাম, এখন ডিম ভাজবো। ডিম এই যে ভেঙে দেওয়া হলো, দেখা যাক কি হয়। কিছুক্ষণ ওয়েট করি, কারণ এটা তো আর মানে চুলার তাপ না যে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমরা একটু ওয়েট করব, দেখি তারপরে ডিমটা কেমন ভাজা হয়ে যায়। একটু ওয়েট করার পর তারপরে আমরা ডিমটা আপনাদের সামনে খেয়ে দেখাবো। এত প্রচণ্ড এই যে ডিম ভাজার মতো হয়েছে, ইনশাল্লাহ আমাদের মনে হয় হয়ে যাবে ভাজা, কোনো সমস্যা নেই। এই ডিম চতুর্দিকে ভাজার মতো হয়ে গিয়েছে। এখন একটু উল্টে দিলে এই তো বাহ, সুন্দর তো হয়েছে, প্রায় ডিম ভাজাই হয়েছে। আর একটু উল্টে দেওয়া লাগবে ভালো করে, সুন্দর। বাহ বাহ বাহ, চমৎকার। আমাদের ছাদের মধ্যে এই তাপদাহে, রোদের তাপে আমরা ডিম ভাজলাম, অনেক সুন্দর হয়েছে জিনিসটা। এখন একটু লবণ দেওয়া লাগবে মনে হয়, কারণ লবণ না দিলে তো আবার খাইতে পারবো না। লবণ দিয়ে নিলাম, আরিফ ভাই একটু লবণ দিল। এখন আমরা খাবো। তেলও আর একটু দিতে হবে, কারণ তেল একটু কম হয়েছে। কারণ মনে করছি যে তেল দিলে আবার তেল গরম হতে সময় লাগবে, তাই একটু তেল দিলাম আবারও, দিয়ে ডিমটা একটু ভালো করে ভাজে নেই। তারপরে আমরা এখন খাওয়া দাওয়া করবো আপনাদের সামনেই। এই মোটামুটি ডিম ভাজা শেষ, এখন আমরা খাওয়া দাওয়ার পালা। তাই আমরা এখন খাওয়া দাওয়ার জন্য ডিম ভেঙে ভাগ করে নিচ্ছি। এখন আমরা আমের পাতা দিয়ে, আমের পাতার প্লেটের মধ্যে আমরা এখন ডিম খাবো। আপনারাও ইচ্ছে করলে ছাদের মধ্যে গিয়ে ডিম ভেজে খেতে পারেন। এই তো মোটামুটি ডিম ভাজা শেষ, আমরা এখন ডিম টেস্ট করে দেখতেছি। ও মাই গড, কি গরম, খাই কিভাবে! ও শিট, আহ। এখন আরিফ ভাই খাবে ডিম। ও ফুকাচ্ছে, সুন্দর গরম হয়েছে, অনেক সুন্দর। এই সুন্দরভাবে ডিমটি খেয়ে নিল, অনেক সুন্দর মজা হয়েছে মনে হচ্ছে তার খাওয়ার চাহনি দেখেই। সুন্দর মুখের ভেংচি দেখে মনে হচ্ছে ডিমটা অনেক সুন্দর সুস্বাদু হয়েছে ডিম ভাজা। আপনার চাইলে ছাদের মধ্যে গিয়ে মানে বিদ্যুতের খরচ এবং গ্যাসের খরচ বাঁচাতে চাইলে এইভাবে দুপুরবেলা ডিম ভেজে খেতে পারেন ছাদের মধ্যে। আমরা খেলাম, আপনারাও খেতে পারেন, সমস্যা নেই।
অনেক মজাদার ডিম, বাবা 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 বাবা, চমৎকারভাবে আমরা ডিমটি খেয়ে নিলাম। ডিম খাচ্ছি কিন্তু গরমের কারণে মানে হাতে না, আবারও আমাকে দিতে চাচ্ছি কিন্তু আমি নিলাম না। না নিয়ে এখন আমরা ডিম না, আমি আর খাবো না, এটুকুই যথেষ্ট। এখন আমরা ডিম খাবো, ডিম খাওয়ার শেষের দিকে প্রায়। আমরা এখন ডিমটি পুরোপুরি খেয়ে নিলাম। আসলে যে তাপদাহ, এই তাপদাহ যে ডিম ভাজি খাওয়া যায়, এটাই অনেকের দেখেই আমরা এটা আজকে প্রমাণ প্রুভ করলাম আর কি। আসলে এই গরমে রোদের তাপে ডিম ভাজি খাওয়া যায় ছাদের মধ্যে। আপনারা চাইলে ছাদে গিয়ে ডিম ভাজি খেতে পারেন। আমরা খাইলাম, অনেক ভালো লাগলো। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আগামীতে আরও সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।